তৈরি করছি চিংড়ির ছক্কা। আমরা চিংড়ি মাছ অনেক রকমভাবে খেয়েছি। দেখো আমি কিভাবে করছি এই ছক্কা। কড়াতে সর্ষের তেলে রান্নাটা হবে, এতেই ভালো হয়। সর্ষের তেল দিয়ে রেখেছি। এবার দিয়ে দিলাম 2-3টে শুকনো লঙ্কা আর 5 ফোড়ন ফোড়নে দিলাম। এবার নুন হলুদ মাখা চিংড়ি মাছ আমি মেখে রেখেছি, যে কোনো সাইজের নিলেই হবে। এই দেখো আমি কীরকম সাইজের নিয়েছি, ছোট নিলেও হবে, এর থেকে বড় নিলেও হবে, যে কোনো সাইজের। আর সবাই জানো চিংড়ি মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যায়। একটু নেড়ে চেড়ে নিয়ে এবার আমি 6-7 রকমের তরকারি ছোটো ছোটো করে কেটে রেখেছি, পুরোটাই দিয়ে দেবো। আমার কাছে কুমড়ো, পটল, ঝিঙে, ডাঁটা, বেগুন, আলু সব ছিল, আমি সব দিয়ে এটা করছি। এটা রুটি, পরোটা, ভাত, প্লেন ভাত সব কিছুর সাথে কিন্তু দুর্দান্ত লাগে খেতে। আর আমি খুব তেল মশলা কমে রান্না করি, বেশি মশলাতে রান্না খুব একটা ভালো হয় না আমার মতে আর কি। তো আমি যেভাবে করেছি ওইভাবেই শেয়ারটা করলাম। আর দেখো পুরো কাঁচা লঙ্কার উপরেই রান্নাটা, কিন্তু ভীষণ ভালো লাগে এই চিংড়ি দিয়ে ছক্কা। যার কাছে যেরকম তরকারি থাকবে সেইভাবে। এবার দেখো একটু নেড়ে চেড়ে নিলাম, আর এতে কোনো জল পড়বে না। নুন দিলাম পরিমাণ মতন। এবার একটু হলুদ দিয়ে দেবো। এই নুন হলুদই দেখতে থাকো, লাস্টে আমি একটা মশলা দেবো, ওতেই টেস্ট বাড়িয়ে দেয়। দেখো ভালো করে নেড়ে চেড়ে আমি লো টু মিডিয়ামে ফ্লেম করে এবার আমি চাপা ঢাকা দিয়ে দেবো। আর একদম জল না থাকলে সেই তরকারিতে জল না দিলে খুব ভালো হয় খেতে। এই যে আমি ঢেকে দিলাম, মিনিট 5 আমি এইভাবে রেখে দেবো। বেশিক্ষণ লাগেও না, আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখো অনেকটা কমে গেছে, অনেক কমে গেছে, কারণ ঝিঙেতে জলও আছে, আর কুমড়োতেও জল জল ভাব, ডাঁটাতেও তাই, ওদের নিজেদের জল থেকেই সেদ্ধ হয়ে যায়। আমি এবার দুটো বাতাসা দিয়ে দিলাম। চিনি, গুড় যা কিছু একটা মিষ্টি জাতীয় দিলেই হবে, কারণ একটু মিষ্টি লাগবে, তাহলে ব্যালেন্সটা ঠিক থাকে। আমি দুটো বাতাসা দিলাম, তোমাদের খুশি মতন তোমরা দিতে পারো। দেখো কিভাবে রান্নাটা করলাম। যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাইকে আন্তরিক শুভেচ্ছা। সবাই খুব ভালো থেকো, ঠাকুরের আশীর্বাদে সুস্থ থেকো। আর আমার রান্না যদি ভালো লাগে একটু লাইক দিও, দেখতে থাকো। এবার আমি একটা মশলা দেব।
এই মশলাটাতেই রান্নাটা মানে ফ্লেভার বলো বা টেস্ট বলো খুবই ভালো হয় খেতে। জিরে আর মৌরি আমি ভেজে গুঁড়ো করে রেখে দিই, কারণ এইটুকু তো আর সবসময় বাটা যায় না, আমার কাছে গুঁড়ো করাই থাকে, সেটা নামানোর আগে দিয়ে নিলাম। এই মৌরির গন্ধ আর জিরে ভাজার গন্ধ ভীষণ ভালো লাগে এই ছক্কাতে, এই ধরনের তরকারিতে। এক ফোঁটা জল দিইনি, দেখো কেমন লাগলো কমেন্ট করে জানিও। অনেকেই আমাকে বলেছে রান্না দিতে, বলছে তুমি কেন রান্না দিচ্ছ না। আজকাল তো আমি রান্না দিই না, বেড়াতে গেলে সেগুলোই দেই।